ডাকে কয়, ও প্রাণের স্বামী, আপনি কি আমার একটা কথা রাখবেন নাকি? আপনি কি আমার একটা অনুরোধ রাখবেন নাকি? আপনি কি আমার একটা রিকোয়েস্ট রাখবেন নাকি? এবার বাদশা স্ত্রীকে ডাকিয়া বলে, ও প্রিয়তমা স্ত্রী, তোমার জীবনে কত অনুরোধ তো আমি রাখলাম, তুমি একটা কথা বলার সঙ্গে সঙ্গে আমি পূরণ করি, তুমি কোনো কিছু চাওয়ার আগে আমি তোমাকে দিয়ে দেই, তুমি যদি টাকা চাও টাকা চাওয়ার আগে তোমাকে আমি টাকা দিয়ে দেই, তুমি যদি শাড়ি চাও শাড়ি চাওয়ার আগে আমি তোমাকে দিয়ে দেই, তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয় তোমার চাইতে দেরি হয় আমি বাদশা দেরি দিতে দেরি হয় না। আরে দুনিয়ার মানুষ, এইবার বাদশা তার স্ত্রীকে ডাকিয়া কয়, ও প্রিয়তমা স্ত্রী, বলো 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 তোমার কি দরকার, তুমি আমার কাছে এমন কি অনুরোধ করতে চাইতেছ? ও দুনিয়ার মানুষে, এইবার প্রিয়তমা স্ত্রী বাদশাকে ডাকে ডাকে কয়, ও আমার স্বামী, যান যান যান, আমি আপনাকে একটা টাকা দিতেছি, ওই টাকা দিয়ে আমার জন্য ওই মাটির ঘরটা কিনে নিয়ে আসেন। সুবহানাল্লাহ। আরে দুনিয়ার মানুষে, এইবার বাচ্চা মুচকি হাসি দিয়া প্রিয়তমা স্ত্রীকে ডাকে ডাকে কয়, ও প্রিয়তমা স্ত্রী, আমি তো জানতাম তোমার মেধাটা অনেক ভালো, আমি তো জানতাম তোমার ব্রেনটা অনেক ভালো, এই জন্য আমি তোমাকে খুব আল্লাহ সৎ করে বিয়ে করেছিলাম, কারণ আমার যেহেতু ব্রেন ভালো, এখন যদি তোমার ব্রেনটা ভালো হয়, তোমার মাথার ব্রেনটা যদি ভালো হয়, তাহলে আমাদের থেকে ভালো ভালো সন্তান হওয়ার সম্ভাবনা আছে। আরে দুনিয়ার মানুষ, এইবার বাদশাহ তার স্ত্রীকে বলে, ও প্রিয়তমা স্ত্রী, আমি তোমাকে ঘরটা কিনে দেব ঠিক, কিন্তু ততদিন পর্যন্ত তোমার প্রতি আমার যে বিশ্বাস ছিল, তোমার প্রতি আমার যে ধারণা ছিল, আমি জানতাম তুমি যেহেতু আমার রাজার স্ত্রী, তোমার মতো জ্ঞানী মানুষ বোধহয় এই রাজ্যের মধ্যে নাই, তোমার মতো প্রখর মেধাবীর মানুষ বোধহয় এই রাজ্যের মধ্যে নাই। ও প্রিয়তমা স্ত্রী, আজকে তুমি যেই পরিচয় দিলা, এক টাকা দিয়ে এই পাগলের ঘরটা তুমি কিনতে চাইলা, ও প্রিয়তমা স্ত্রী, আজকে আমার সেই ধারণাটা ভেঙে গেল, আমার সেই তোমার প্রতি যে বিশ্বাসটা ছিল সেটা ভেঙে গেল। কারণ দুনিয়ার মধ্যে এমন কোনো মানুষ নয় যে মানুষ এক টাকা দিয়ে ওই পাগলের বালির ঘরটা কিনবে। আরে দুনিয়ার মানুষ, এইবার বাদশা প্রিয়তমা স্ত্রীর কথাটাকে না ফেলিয়া এক টাকা নিয়া আল্লাহর পাগল বাহলুলের কাছে যায়। যাওয়ার পর বাহলুলকে ডাকে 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 কয়, ও আল্লাহর পাগল বাহলুল, আমি তো তোমার এই ঘরটা কিনতে চাইছিলাম না, কিন্তু তোমার এই ঘরটা আমার প্রিয়তমা স্ত্রী কিনবে। এবার বাদশা এক টাকা দিয়ে ওই আল্লাহর পাগল বাহলুলের কাছ থেকে বালির ঘরটা কিনে নিয়ে আসলো। আরে দুনিয়ার মানুষ, এইবার যখন রাতের বেলা আল্লাহর পাগল বাহলু আল্লাহ বাদশাহ এবং তার স্ত্রী রাতের বেলায় ঘুমাতে গেল। যখন ঘুমিয়ে পড়লো, বাদশাহ হঠাৎ করে স্বপ্ন দেখে। কি স্বপ্ন দেখে? বাদশাহ স্বপ্ন দেখে এত সুন্দর একটা প্রাসাদ, তার যে রাজপ্রাসাদ আছে তার চাইতে কোটি কোটি গুণে সুন্দর একটা প্রাসাদ। এবার বাদশাহ বাহলুল পাগলকে ডাকিয়া কয়, ও বাহলুল পাগল, আজকে তোমার গয়টা কলটা কত টাকা বিক্রি করবে? এবার আল্লাহর পাগল বাহলুল পাগল বাদশাকে ডাকিয়ে ডাকিয়ে কয়, ও বাদশাহ, গতকালকে আমি নিজে থেকে তোমাকে প্রস্তাব করেছিলাম, আমি নিজে থেকে তোমাকে ইজাব করেছিলাম আমার ঘরটা এক টাকা দিয়ে কেনার জন্য, কিন্তু তুমি এক টাকা দিয়ে কিনো নাই। আজকে যেহেতু তুমি নিজে এই ঘরটার দাম করতেছ, আজকে তোমার কাছ থেকে আমি ঘরের দাম নিব এক লক্ষ টাকা। আরে দুনিয়ার মানুষ, এইবার বাদশাহ একটু আশ্চর্য হইয়া বাহলুল পাগলকে ডাকে আর কয়, ও বাহলুল পাগল, গতকালকে তুমি এই ঘরটা নিজে থেকে আমার কাছে বিক্রি করার জন্য প্রস্তাব দিলে, আর দাম চাইলে এক টাকা, কিন্তু আমি তোমার কথার মধ্যে কোনো গুরুত্ব দিলাম না, আমি তোমার কথার কোনো দাম দিলাম না, তোমার ঘরটাকে না কিনে আমি চলে গেলাম। কিন্তু আজকে কি এমন কাজ হলো যে কাজের কারণে এক টাকার ঘর আজকে এক লক্ষ টাকা তুমি দাম চাইতেছ? আরে নাগলার মানুষ রে, এইবার আল্লাহর পাগল বাহলুল পাগল বাদশা হারুন রশিদ ডাকে ডাকে কয়, ও বাদশা, তুমি কি জানো না, তুমি কি বুঝো না, গতকালকে তোমার আখলিয়া এক টাকা দিয়ে ঘর কিনে কি একটা পুরস্কার পেয়েছে। ও দুনিয়ার মানুষ রে, আমি আপনাদেরকে এই ঘটনা দ্বারা যা বুঝাইতে চাইতেছি, ইমানের পাওয়ারটা হলো এমন। কারণ বাদশাহ হারুনের রশিদের স্ত্রী প্রথম দিন এক টাকা দিয়ে ঘর কিনেছিলেন ওই অট্টালিকা না দেখে, কিন্তু আজকে বাদশাহ হারুন রশিদ যেই ঘরটা বালির ঘরটা বাহলুল পাগল থেকে কিনতে চাইতেছে, এর কারণ হলো তিনি ওই ইমানের পাওয়ারটা দেখে, দেখার পর ওই ঘরটা কিনতে যাইতেছে। আরে দুনিয়ার মানুষ, আজকে আমাদের মধ্যে অনেক মানুষ এমন আছে যাদেরকে যদি আমরা নামাজের দাওয়াত দেই, তারা বলবে আমি নামাজ না পড়লেও আমার ইমান ঠিক আছে। ও দুনিয়ার মানুষ, একটু গভীর মনোযোগ দিয়া শুনবেন। আসলে যারা বলে আমি নামাজ পড়ি না, রোজাও রাখি না, হজ করি না, অনেক মানুষ তো এমন পাওয়া যাবে যারা বলবে জীবনে একবার নামাজ পড়লে আর কোনো নামাজ লাগে না। ও দুনিয়ার মানুষ, আজকে আপনি ইমানদার হয়ে